আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে basic campus এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের গদ্য অংশের গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্নোত্তর নিয়ে। এবং আজকে আমি যে গদ্যের অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাসি পিসি। তো তোমরা যারা মাসি পিসি গদ্যটি এখনো ভালো করে বোঝো না অথবা জানো না যে এই গল্পের মধ্যে আসলে কি বিষয় নিয়ে উল্লেখ করা হয়েছে, তো তোমাদের সুবিধার্থে আমি কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে মাসি পিসি গদ্যের বিস্তারিত আলোচনার একটা ভিডিও আপলোড করেছি। তো আমি সেই ভিডিও লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, তোমরা সেখান থেকে সেই ভিডিওটি দেখে সহজে আয়ত্ত করে নিও, তাহলে কিন্তু খুব সহজে আজকের এই ভিডিওটা তোমাদের আয়ত্ত হয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমি দিয়েছি সেটা হচ্ছে যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি, উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? তাহলে আমি আগে থেকেই বলে থাকি তোমাদেরকে যে অনুধাবনমূলক প্রশ্ন উত্তর লেখার নিয়মই হচ্ছে এটা আমাদেরকে দুটা ধাপে ভাগ করতে হবে। অর্থাৎ প্রথম ধাপে আমাদেরকে মূল কথাটা উল্লেখ করতে হবে এবং দ্বিতীয়ত আমাদেরকে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করতে হবে। অর্থাৎ যে মূল কথাটা আমরা লিখেছি সেটা একটু বিস্তারিতভাবে উল্লেখ করতে হবে। তো এই প্রশ্নেরও আমাদেরকে দুটা ধাপে উল্লেখ করতে হবে, যেটা হলো প্রথমে আমাদেরকে লিখতে হবে মূল কথাটা, যা এখানে আমি দিয়েছি, যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি কথাটি দ্বারা সমাজপতিদের অত্যাচার থেকে আহ্লাদিকে রক্ষার জন্য মাসি পিসির বিপদ থেকে বাঁচার আগাম পরিকল্পনা ও কর্ম তৎপরতাকে বোঝানো হয়েছে। তো এটা ছিল আমাদের মূল কথা। এবার বিস্তারিত তথ্যের মধ্যে চলে যাব। মাসি পিসি গল্পে স্বামীর নির্যাতনের শিকার হয়ে আহ্লাদি আশ্রয় নেয় মাসি পিসির কাছে। লালসা উন্মত্ত জোতদার ও দারোগার কুনজর পড়ে আহ্লাদির উপর, তাই তো তারা গুন্ডা বদমাশদের পাঠিয়ে মাসি পিসির কাছ থেকে আহ্লাদিকে ছিনিয়ে নিতে চায়। মাসি পিসি কৌশল ও সাহসিকতার সঙ্গে তাদেরকে প্রতিরোধ করে। প্রথমবার ব্যর্থ হলেও আবার কোনো নতুন পরিকল্পনা নিয়ে ফিরে আসতে পারে এমন আশঙ্কায় মাসি পিসি কাঁথা কম্বল চুবিয়ে রাখে এবং হাঁড়ি কলসিতে জল ভরে রাখে, বটি আর দা রাখে হাতের কাছেই, শত্রুর বিরুদ্ধে যেন যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি। তো এটা ছিল আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবং আমি একটা কথা বলে রাখি, আজকে আমি যতগুলো অনুধাবনমূলক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব সবগুলো কিন্তু তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলোই সচরাচর তোমাদের পরীক্ষার মধ্যে এসে থাকে, এই জন্য এগুলো খুব ভালো করে আয়ত্ত করে নিবে। দুই নম্বরে যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে অতি সন্তর্পণে তারা বিছানা ছেড়ে ওঠে, কাদের সম্পর্কে এবং কেন বলা হয়েছে? তাহলে এটার উত্তর হবে অতি সন্তর্পণে তারা বিছানা ছেড়ে ওঠে কথাটি মাসি পিসির সতর্ক অবস্থা সম্পর্কে বলা হয়েছে। এটা হচ্ছে আমাদের মূল কথা। এবার আমরা এই কথার ওই ব্যাখ্যা দিব। মাসি পিসি গল্পের মাসি পিসির অসীম সাহসিকতা এবং উপস্থিত বুদ্ধির পরিচয় পাওয়া যায়। শত্রুদের আহত করার ভয় দেখিয়ে তারা চিৎকার করে করে লোকজন জড়ো করে। তাদের বুদ্ধি ও সাহসিকতায় কানাই ও তার দলবল পিছু হটে পালিয়ে যেতে বাধ্য হয়। সেই খণ্ডযুদ্ধে জয়ী হলেও মাসি পিসি পুরোপুরি নিশ্চিত হতে পারে না, তাই তারা বাকি রাতটা সজাগ থাকার সিদ্ধান্ত নেয়। কাঁথা কম্বল জলে চুবিয়ে রাখার সিদ্ধান্ত নেয় যাতে আগুন লাগলে সহজে নেভানো যায়। আহ্লাদির যাতে ঘুম না ভাঙে সেজন্য অতি সন্তর্পণে তারা বিছানা ছেড়ে উঠে শত্রুকে তাড়ানোর জন্য প্রস্তুত হয় এবং সমস্ত আয়োজন করে রাখে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে 2 নম্বর প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে। এবার দেখো 3 নম্বরের মধ্যে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে বুড়ো রহমান ছলছল চোখে তাকায় আহ্লাদির দিকে, কেন বুঝিয়ে দাও। তাহলে মূল কথাটা হচ্ছে বুড়ো রহমান ছলছল চোখে তাকায় আহ্লাদির দিকে, কারণ আহ্লাদিকে দেখে তার অল্প দিন আগে মরে যাওয়া মেয়ের কথা মনে হয়। তাহলে এটা ছিল আমাদের মূল কথা। এবার আমরা হচ্ছে বিস্তারিত তথ্য দেখে নেব। এই যে নিচে যে তথ্যগুলো দিয়েছি এগুলো হচ্ছে তার ব্যাখ্যা স্বরূপ। তো এইটুকু অংশ লিখলে কিন্তু আমাদের হচ্ছে 3 নম্বর প্রশ্নের সমাধান হয়ে যাবে, উত্তরটা লেখা হয়ে যাবে। তো এবার আমি 4 নম্বর প্রশ্নের মধ্যে চলে যাই। 4 নম্বরে যে প্রশ্নটা আমি দিয়েছি সেটা হচ্ছে ছেলের মুখ দেখে পাষাণ নরম হয়, এখানে পাষাণ কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? তাহলে এটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা কিন্তু বহু নির্বাচনের মধ্যেও এসে থাকে, এটা আবার হচ্ছে জ্ঞানমূলকের মধ্যেও এসে থাকে এবং অনুধাবনমূলকে তো প্রশ্ন দিয়েই দিয়েছি। তো এইখানে কিন্তু তোমার বলা হতে পারে জ্ঞানমূলকের মধ্যে যে ছেলের মুখ দেখে পাষাণ নরম হয় উক্তিটি কার, বা বহু নির্বাচনের মধ্যেও এই কথা বলা হতে পারে। তো এই জন্য আমাদেরকে গল্প যখন পড়া হয় তখন কিন্তু খুব ভালো করে পড়তে হবে, প্রত্যেকটি উক্তি ভালো করে পড়তে হবে যে এটা কে বলেছে বা কাকে উদ্দেশ্য করে বলেছে, সবগুলো যাতে আয়ত্তে থাকে। তাহলে এবার আমরা এটার উত্তর দেখিয়ে নেব অনুধাবনমূলক হিসেবে। ছেলের মুখ দেখে পাষাণ নরম হয়, এখানে পাষাণ কথাটি দ্বারা কঠিন হৃদয়ের মানুষকে বোঝানো হয়েছে। মাসি পিসি গল্পে আহ্লাদি গর্ভবতী, তার স্বামী যোগু খুব নিষ্ঠুর প্রকৃতির মানুষ। সে আহ্লাদিকে নানা রকম শারীরিক নির্যাতন করে। অত্যাচার সহ্য করতে না পেরে আহ্লাদি মাসি পিসির কাছে বাবার বাড়ি চলে আসে। তখন মা পিসি আহ্লাদিকে প্রশ্নোক্ত কথাটি বলে, কারণ সাধারণত সন্তানের মুখ দেখলে কঠিন হৃদয়ের মানুষেরও মন নরম হয়ে যায় বা মানুষও নরম হয়ে যায়। এখানে পাষাণ কথাটি দ্বারা কঠিন হৃদয়ের মানুষকে বোঝানো হয়েছে। তাহলে এখানে কিন্তু আমরা অনেকগুলো উত্তর পেয়ে গেলাম যে অনুধাবনমূলকের ক্ষেত্রে যদি আসে তাহলে এটা হবে আমাদের উত্তর, এবং যদি জ্ঞানমূলক আকারে আসে যে উক্তিটি কার ছিল, তো এখানে বলেই দেওয়া হয়েছে এটা হচ্ছে উক্তিটি ছিল পিসি। তাহলে এবার আমি চলে যাব 5 নম্বর প্রশ্নের মধ্যে। 5 নম্বর প্রশ্ন যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে মাসি পিসি হাতে কাটারি বটি তুলে নিয়েছিলেন কেন? তাহলে উত্তরটা হবে মাসি পিসি হাতে কাটারি বটি তুলে নিয়েছিলেন দুর্বৃত্তদের প্রতিহিংসা পরায়ণ আক্রমণ তথা মোকাবেলার জন্য। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এর পরবর্তীতে দেওয়া আছে নিজে বিস্তারিত তথ্য, এগুলো তোমরা আয়ত্ত করে নিবে। আমি আর বিস্তারিতভাবে বলবো না, কেননা বিস্তারিতভাবে বলতে গেলে দেখা যাচ্ছে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং তোমাদের বিরক্ত বোধ হতে পারে, এই জন্য আমি এখন সংক্ষেপে করে শেষ করে দেব। 6 নম্বরে দেখো যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে কাঁথা কম্বলটা চুবিয়ে রাখি জলে, কেন ব্যাখ্যা করো। এই উক্তিটি কেন করা হয়েছে এবং সেটার ব্যাখ্যা চাওয়া হলো এখানে। এবার উত্তরটা কি হবে দেখে নেই। কাঁথা কম্বলটা চুবিয়ে রাখি জলে, এই বাক্য দ্বারা আগুন থেকে বাঁচার জন্য মাসি পিসির পূর্ব প্রস্তুতির বিষয়টি তুলে ধরা হয়েছে। আর বিস্তারিত হিসেবে লিখতে পারি আমরা, মাসি পিসি আহ্লাদিকে রক্ষার জন্যই কাটারি ও বটি হাতে কানাইকে ও তিন পেয়াদাকে তাড়িয়ে দিয়ে কিছুটা স্বস্তি পেলেও তারা দারোগার লোক কর্তৃক ঘরে আগুন লাগিয়ে দেওয়ার আশঙ্কায় আতঙ্কিত থাকে। আগুন লাগালে যেন সহজেই তা নেভানো যায় তার জন্য তারা ঘোড়া থেকে জল ঢেলে গামলায় কাঁথা কম্বল চুবিয়ে রাখে। তাহলে আশা করি এটার উত্তর বুঝতে পেরেছো কিভাবে হবে। 7 নম্বরে দেখো যেটা আমি দিয়েছি, তবে মেয়া মোরা পাঠাবো না কেন ব্যাখ্যা করো। অর্থাৎ এই উক্তিটা কেন করা হয়েছিল, কাকে করা হয়েছিল এবং এটা ব্যাখ্যা। তাহলে উত্তরটা হবে এরকম, আহ্লাদিকে তার অত্যাচারী স্বামীর ঘরে পাঠাতে না চাওয়া প্রসঙ্গে মাসি প্রশ্নোক্ত কথাটি বলেছে। তাহলে এটা ছিল আমাদের মূল কথা যে কে বলেছিল এবং কেন বলেছিল। এবার কেন যে মূল কথাটা আমরা লিখেছি, অর্থাৎ কেন বলেছিল এই মূল কথা যে আমরা লিখেছি, এটারও ব্যাখ্যা নিচে দেওয়া আছে, আমি দিয়েছি। তোমরা খুব সুন্দর করে এগুলো আয়ত্ত করে নিবে যাতে তোমাদের যেভাবে প্রশ্ন আসুক না কেন এখান থেকে সুন্দর করে উল্লেখ করে করে তোমরা উত্তর করতে পারো। 8 নম্বরে দেখো যে প্রশ্নটা আমি দিয়েছি সেটা হচ্ছে, তরি তরকারির মতো তাকেও কেনা যায় কিনা বুঝিয়ে লেখো। তাহলে এটার মাধ্যমে কি বোঝানো হচ্ছে? তো উত্তরটা হলো, তরি তরকারির মতো তাকেও কেনা যায় কিনা উক্তিটির মধ্য দিয়ে আহ্লাদের প্রতি আশেপাশের লোকজনের কুদৃষ্টির কথা প্রকাশ পেয়েছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে আসলে এই উক্তির মাধ্যমে কি বোঝানো হয়েছে এবং পরবর্তীতে আমি এখানে বিস্তারিত তথ্য দিয়ে দিয়েছি, এগুলো তোমরা স্ক্রিনশট করে অথবা হচ্ছে ভিডিওটা থামিয়ে থামিয়ে ভালো করে আয়ত্ত করে নিবে। তারপর দেখো 9 নম্বরে যে আমি প্রশ্নটা দিয়েছি সেটা হচ্ছে, কেন মাসি পিসি কানাইয়ের সাথে কাছারি বাড়ি যেতে রাজি হয়নি বুঝিয়ে দাও। তাহলে এটার উত্তর হবে, আহ্লাদের নিরাপত্তার কথা ভেবেই মাসি পিসি কানাইয়ের সঙ্গে কাছারি বাড়ি যেতে রাজি হয়নি, কেননা আহ্লাদের উপর অনেকের কুনজর ছিল, সেটা মাসি পিসি জানতেন। তো এজন্য হচ্ছে তিনি কানাইয়ের সাথে কাছারি বাড়ি যেতে রাজি হননি আহ্লাদের নিরাপত্তার কথা ভেবে। এবার নিচে যে বিস্তারিত তথ্য দেওয়া আছে এগুলো তোমরা আয়ত্ত করে নিবে। 10 নম্বরে দেখো যে প্রশ্নটা আমি দিয়েছি সেটা হচ্ছে, সেই এখানকার কর্তা সেই সর্বে সর্বা উক্তিটি ব্যাখ্যা করো। অর্থাৎ এই উক্তিটি কে করেছিল, কাকে করেছিল এবং কেন করেছিল এটা আমরা এখন ব্যাখ্যা করব। সেই এখানকার কর্তা সেই সর্বে সর্বা কথাটির দ্বারা লেখক পুরুষ শাসিত সমাজে পুরুষের প্রাধান্য তুলে ধরেছেন। এটা হচ্ছে আমাদের মূল কথা। এর পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করব। মাসি পিসি রান্নাঘরে আহ্লাদির ভবিষ্যতের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করে। এরই এক পর্যায়ে তারা জামাই জগুর সম্পর্কে কথা তোলে। জামাই যদি আসে তারা জামাইকে যথাযথ খাতির যত্ন করবে, এমনকি বন্ধুরা এখানে যত্ন হবে, এমনকি মেয়েকে শিখিয়ে দেবে যে স্বামী এসেছে বলে সে যেন আহ্লাদে গদগদ হওয়ার ভাব দেখায়। যে কদিন জামাই থাকে সে যেন অনুভব করে সে এখানকার কর্তা, সেই সর্বে সর্বা। সে আহ্লাদের সঙ্গে অতীতে কি করেছে বা ভবিষ্যতে কি করবে সেটা বড় কথা নয়। এখানে একটি বিষয় স্পষ্ট হয় যে পুরুষ মানুষকে বশে আনা বা রাখার জন্য নারীরাও চেষ্টা ত্রুটি করে না, নিরাপদ সংসার ও ভবিষ্যতের জন্য সর্বোচ্চ চেষ্টা করে তারা। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমি 11 নম্বর প্রশ্নের মধ্যে চলে যাব।
11 নম্বরে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে ঈষৎ তন্দ্রার ঘোরে শিউরে ওঠে আহ্লাদি কেন? তাহলে এটা মূল কথাটা আমি পড়ে দিচ্ছি, বিস্তারিত তথ্য তোমরা আয়ত্ত করে নিও। মূল কথাটা হচ্ছে মাসি পিসিকে ছেড়ে থাকার কথা ভাবতে গিয়ে ঈষৎ তন্দ্রার ঘোরে আহ্লাদি শিউরে ওঠে। কেননা যখন যোগু হচ্ছে কৈলাসের মাধ্যমে মাসি পিসিকে জানিয়েছিল যে তার বউকে যদি ফিরিয়ে দেওয়া না হয় তাহলে সে মামলা করবে, তো এই কথাটাই চিন্তা করছিল আহ্লাদি যে মাসি পিসিকে যদি সে ছেড়ে চলে যায় তাহলে সে কিভাবে থাকবে সেখানে। তো এইটাই চিন্তা করে ঈষৎ তন্দ্রার ঘোরে শিউরে ওঠে আহ্লাদি। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এবার 12 নম্বর প্রশ্নটা আমরা দেখে নেই। পেটে শুকিয়ে লাথি ছাটা খেতে বলতে কি বোঝায়? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই উক্তির মাধ্যমে আহ্লাদির উপর শ্বশুরবাড়ির লোকজনের অত্যাচারের বিষয়টি বোঝানো হয়েছে। আহ্লাদির স্বামীর বাড়ির মানুষগুলো মানুষরূপী পশু, তারা আহ্লাদির উপর পাশবিক অত্যাচার চালাতো, সেখানে সে ঠিক মতো খেতে পায় না, উপরন্তু লাথি ঝাঁটার বাড়ি তো আছে, কখনো কখনো স্বামীর কলকে পড়ার ছ্যাঁকাও খেতে হয় তাকে। প্রশ্নোক্ত উক্তিতে এই বিষয়টি বোঝানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। 13 নম্বর প্রশ্ন দেখো যেটা আমি দিয়েছি, মাসির উপর পিসির একটা অবজ্ঞার ভাব ছিল কেন? এটা আমরা সকলেই জানি, আমরা যারা গদ্য পড়েছি তারা কিন্তু সকলেই জানি যে এই উক্তিটি কেন করা হয়েছিল। পিসির বাবার বাড়িতে এসে আশ্রয় নেওয়ার কারণে মাসির উপর পিসির একটা অবজ্ঞার ভাব ছিল এবং বিস্তারিত তথ্য যেটা দিয়েছি আমি ব্যাখ্যা হিসেবে সেটা আয়ত্ত করে নিও। তারপর দেখো 14 নম্বরে যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে হাতে দুটো পয়সা এলে তোমারও স্বভাব বিগড়ে যায় কৈলাস, ব্যাখ্যা করো। তাহলে এটার মূল কথা হচ্ছে হাতে দুটো পয়সা এলে তোমারও স্বভাব বিগড়ে যায় কৈলাস উক্তিটি দ্বারা পিসি কৈলাসের চারিত্রিক অধপতনের ইঙ্গিত করেছে এবং এখানে যে ব্যাখ্যা আমি দিয়েছি এটা ভালো করে আয়ত্ত করে নিবে। এবার আমি সর্বশেষ যে প্রশ্ন অর্থাৎ 15 নম্বর গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমি যেটা দিয়েছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বজ্জাত হোক খুনে হোক জামাই তো, ব্যাখ্যা করো। এই উক্তিটা কে করেছিল, কেন করেছিল, এটা আমরা ব্যাখ্যা এখন দেখব। তাহলে মূল কথাটা হচ্ছে বাঙালি জামাইকে আদর করতে কমতি রাখে না, প্রশ্নোক্ত উক্তিটির মধ্য দিয়ে এ কথাই প্রকাশিত হয়েছে। এবার আমরা ব্যাখ্যার রূপে চলে যাই। জামাই যেমনই হোক না কেন আহ্লাদির স্বামী সবসময় আহ্লাদিকে নির্যাতন করত, তাই স্বামীর উপর অতিষ্ঠ হয়ে সে বাবার বাড়ি চলে আসে। কিন্তু এত কিছুর পরও যখন যোগু শ্বশুর বাড়িতে আসে তখন মাসি পিসি জামাইয়ের কমতি রাখে না, তারা ছাগল বিক্রি করে জামাইকে ভালো মন্দ 10টা জিনিস খাইয়ে আদর যত্ন করে। তাই কৈলাস যখন মাসি পিসিকে আহ্লাদিকে ফেরত পাঠাতে বলে তখন মাসি পিসি বলে মেয়ে না পাঠালেও জামাই এলে তার আদর যত্নের কমতি হবে না। তাহলে আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে এই উক্তির মাধ্যমে কি বোঝানো হয়েছে। তো বন্ধুরা এখানে আমার মাসি পিসি গদ্যের গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্নগুলো শেষ হয়ে যায়। তো এ ছিল আমার আজকে আলোচনার বিষয়। এর পরবর্তীতে আমি পরবর্তী যে পদ্য গদ্যের অনুধাবনমূলক প্রশ্নগুলো বাকি আছে সেগুলো ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে এবং অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, লাইক করবে এবং যদি কোনো সমস্যা থেকে থাকে এই ভিডিওটি নিয়ে অথবা যদি আরও কিছু জানা থাকে মাসি পিসি গল্পে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবে। আমি এছাড়াও বলে রাখি যে আমি অনুধাবনমূলক প্রশ্নের পাশাপাশি এর পূর্বে জ্ঞানমূলক প্রশ্নগুলো দিয়েছিলাম, সেই জ্ঞানমূলক প্রশ্ন উত্তর এবং এই অনুধাবনমূলক প্রশ্ন উত্তর নিয়ে তোমরা খুব সহজেই তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে ভালো করে। তো আজ এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।